ভারত সরকার এখন উভয় সংকটের মধ্য দিয়ে যাচ্ছে, অর্থাৎ বাইরের প্রেশার এবং ভেতরের লড়াই। এখন ভারত সরকারের কাছে একটি বড় চ্যালেঞ্জ, কিভাবে এই উভয় দিক ভারত সরকার রক্ষা করে চলবে। তো এই সমস্ত বিষয়ে চিন্তাভাবনা করে ভারত সরকার ঠিক করলো যে যে জিএসটি রেট সেটা কম করতে হবে এবং সেই মতো যে জিএসটি কাউন্সিল তারা জিএসটি রেট কম করার সিদ্ধান্ত নিল। এই বিষয়ে ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিন সেপ্টেম্বর তিনি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছেন যে বাইশ সেপ্টেম্বর থেকে নতুন জিএসটি রেট কার্যকারী হবে এবং এই জিএসটি রেট কম করার ফলে ভারতে অনেক রাজস্ব ঘাটতি হবে। তাহলে এই রাজস্ব ঘাটতি ভারত সরকার কিভাবে মেটাবে সেটাও একটি নতুন চ্যালেঞ্জ ভারত সরকারের কাছে আসবে। এবং এর সাথে সাথে আজকে আমরা এই ভিডিওতে দেখব যে এই জিএসটি রেট কম করার ফলে কোন কোন দ্রব্য সস্তা হলো এবং এই যে যে চ্যালেঞ্জ মোকাবেলা করবার জন্য ভারত সরকার জিএসটি রেট কম করার সিদ্ধান্ত নিয়েছে, তাহলে এই জিএসটি রেট কম করে সেই মোকাবেলা করতে কতটা সক্ষম হবে, এই সমস্ত বিষয়ে আজকে পূর্ণ আলোচনা থাকবে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নমস্কার, আমি বিনয়, ইনফো সেন্টারে আপনাদের সবাইকে স্বাগত। ভারত সরকার যে উভয়মুখী চাপে রয়েছে তার মধ্যে প্রথমে যেটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে এক্সটার্নাল প্রেশার, অর্থাৎ বাইরের চাপ। আপনারা ইতিমধ্যে জানেন যে দু হাজার পঁচিশের এপ্রিলের শুরু থেকেই ডোনাল্ড ট্রাম্প সরকার সে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আগত তাদের দেশে যে সমস্ত দ্রব্যপণ্য যাচ্ছে তার উপরে টেন পার্সেন্ট বেসলাইন যে ট্যারিফ সেটা লাগু করেছে এবং কোনো কোনো দেশের ক্ষেত্রে এটার ব্যতিক্রমও ঘটেছে, অর্থাৎ রিসিপ্রোকাল ট্যারিফও লাগানো হয়েছে। ভারত তার মধ্যে একটি দেশ, অর্থাৎ ভারতের উপরে শুধুমাত্র যে টেন পার্সেন্ট বেসলাইন ট্যারিফ সেটা নয়, এর সাথে সাথে রিসিপ্রোকাল যে ট্যারিফ সেটাও লাগানো ছিল। অর্থাৎ এপ্রিলের গোড়া থেকে ভারতের উপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে ট্যারিফ সেটা লাগানো ছিল। এর পরবর্তী সময়ে ডোনাল্ড ট্রাম্প সরকার ভারত সরকারকে বলেছিল যে এই মুহূর্তে তোমরা রাশিয়ার সঙ্গে আর বিজনেস করবে না, বিশেষ করে তেল কেনা থেকে রাশিয়া থেকে বিরত থাকো। কিন্তু ভারত সরকার সেটা কর্ণপাত করেনি। না না শোনার কারণে ডোনাল্ড ট্রাম্প সরকার আরও রিসিপ্রোকাল যে রেট সেটা বাড়িয়ে টোটাল পঞ্চাশ পার্সেন্ট যে ট্যারিফ সেটা লাগু করেছে। এখন এই যে যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ যে লাগিয়ে দিয়েছে, এইটা লাগানোর ফলে যে সমস্ত কোম্পানিগুলো বা যে সমস্ত দ্রব্যগুলো সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে বা সবথেকে বেশি চাপের মুখে পড়েছে তার মধ্যে রয়েছে টেক্সটাইল, জুয়েলারি, ফুটওয়্যার এবং সি ফুডের মতো খাদ্য সামগ্রী এবং এর সাথে সাথে এমএসএমই যে কোম্পানিগুলো তারাও ঝুঁকির মধ্যে পড়েছে। তো এই চাপ মোকাবেলা করতে এবং ভারতের ইন্টারনাল যে সমস্ত সমস্যাগুলো আসছে সেটাকে মোকাবেলা করতে ভারত সরকারের এখন এই যে একটাই পন্থা, সেটা হচ্ছে জিএসটি রেট কম করা।
যদিও ভারত সরকার কিন্তু বলছে আমাদের যে জিএসটি এটা সংস্কারের প্রয়োজন ছিল, তাই জিএসটি সংস্কার হচ্ছে এবং আত্মনির্ভর ভারত করবার ক্ষেত্রে আর এই জিএসটি রেটটা কাট করা হলো। অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে নতুন যে জিএসটি রেট সেটা চালু হবে। এখন আমরা যদি একটু দেখে নিই যে জিএসটি রেটটা এখন কত আছে আমাদের স্ল্যাবগুলো, যদি আমি বলি যে five percent, twelve percent, eighteen percent এবং টোয়েন্টি এইট পার্সেন্ট। তাহলে এই যে যে চারটি স্ল্যাব জিএসটির, এই চারটি স্ল্যাব কাট করে এখন দুটি স্ল্যাব রাখতে চলেছে ভারত সরকার। অর্থাৎ কেবলমাত্র এখন থাকবে পাঁচ পার্সেন্ট এবং আঠারো পার্সেন্ট, এই দুটি স্ল্যাবই এখন থাকবে। এর ফলে কি হবে? এর ফলে ভারত সরকারের একটি বিপুল পরিমাণে অর্থ রাজস্ব ঘাটতি দেখা দেবে। অর্থাৎ আপাতত পক্ষে মনে করা হচ্ছে এই যে জিএসটি কাট করার ফলে ভারত সরকারের রাজস্বে প্রায় আটচল্লিশ হাজার কোটি টাকার ঘাটতি দেখা দেবে। এখন এই ঘাটতি কিভাবে মেটানো হবে সেটা একটি ভারত সরকারের কাছে চ্যালেঞ্জ থাকবে। তবে এর সাথে সাথে এই দুটো ট্যাক্সের, এই দুটো জিএসটির বাইরে আরেকটি স্ল্যাব কিন্তু এখানে রেখেছে ভারত সরকার। সেটা হচ্ছে যে সমস্ত সিন এবং আলট্রা লাক্সারি যে সমস্ত আইটেমগুলো আছে, সিন আইটেমগুলোর মধ্যে যদি আমি বলি তা বিড়ি, সিগারেট, তামাকু, অ্যালকোহল এবং বিভিন্ন টাইপের সফট ড্রিঙ্কস। এছাড়া আলট্রা লাক্সারি জিনিসগুলোর মধ্যে থাকবে দামি দামি গাড়ি এবং প্রাইভেট জেট, এই সমস্ত জিনিসের পাশাপাশি থাকবে হীরার অলংকার এবং হাই অ্যান্ড ডিজাইনার ফ্যাশন। তাহলে এই সমস্ত জিনিসগুলো অর্থাৎ সিন অ্যান্ড আলট্রা লাক্সারি জিনিসগুলো তার উপরে চল্লিশ পার্সেন্ট যে জিএসটি সেটা লাগু করতে চলছে ভারত সরকার। তাহলে এই জিনিসগুলোর মধ্য থেকে যে টাকাটা আসবে সেটা দিয়ে এই কতটা যে রাজস্ব ঘাটতি মেকআপ করা যায় সেটা এখানে দেখার বিষয়। বন্ধুরা, এখানে একবার আমরা এক নজরে দেখে নিই যে এই জিএসটি কাট করার ফলে যে নতুন রেট হবে সেই নতুন রেটে কোন কোন জিনিসপত্র সস্তা হতে চলেছে বা সরাসরি স্বস্তি পাওয়া যাবে। তার মধ্যে প্রথমে আমরা যেটা বলবো অটোমোবাইল বা ছোট ছোট যে রিক্সা গাড়ি বা টু হুইলার যে সমস্ত বাইক, অর্থাৎ এই ছোট ছোট মোটর বাইকেল বা টু হুইলার যে সমস্ত গাড়ি, এই সমস্ত গাড়ির উপরে এখন আঠাশ পার্সেন্ট জিএসটি লাগানো আছে। তাহলে এই সমস্ত জিনিসগুলোর উপরে আঠাশ পার্সেন্ট থেকে সিধা আঠারো পার্সেন্ট করা হলো। অর্থাৎ এক কথা যদি বলি, কোনো একটা গাড়ি কিনতে দশ লাখ টাকা লাগতো, তাহলে সেই গাড়ি কিনতে এখন ন লাখ টাকায় তোমার সেই গাড়িটি হয়ে যাবে। অর্থাৎ সরাসরি উপভোক্তা এক লাখ টাকা তার সাশ্রয় হবে। এছাড়া যে সমস্ত ইলেকট্রনিক্স জিনিসগুলো আছে, বিশেষ করে T V, air conditioner, refrigerator, fridge etcetera, এই যে সব যে সমস্ত জিনিস, এই সমস্ত জিনিসের উপরে কিন্তু আঠাশ পার্সেন্ট থেকে কমিয়ে আঠারো পার্সেন্ট করা হলো। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু সরাসরি উপভোক্তা যে ডাইরেক্ট যে জিএসটি বেনিফিট সেটা কিন্তু তারা পাবেন। এবং এছাড়া আরও উল্লেখযোগ্য রয়েছে যে কৃষি যন্ত্রপাতি এবং সেচ সরঞ্জাম, এটার ক্ষেত্রে যে বিভিন্ন যে জিএসটিগুলো ছিল সেটা থেকে কম করে সেটা ফাইভ পার্সেন্টে নিয়ে আসা হয়েছে। এছাড়া সবথেকে উল্লেখযোগ্য যেটা এই জিএসটি যে রিফর্মস হলো সেটার ক্ষেত্রে, অর্থাৎ স্বাস্থ্য এবং লাইফ সেভিং যে সমস্ত মেডিসিন আছে বা সেই সমস্ত ড্রাগের উপরে টোটালি জিএসটিকে ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ স্বাস্থ্য এবং লাইফ সেভিং যে ড্রাগ তার উপরে এখন থেকে আর কোনো জিএসটি দিতে হবে না। এখন আমরা দেখে নেব যে এই জিএসটি রেট কম করে কিভাবে যে ইন্টারনাল যে ফাইট সেটা দিতে চলেছে ভারত সরকার। অর্থাৎ এই রেট, এই যে কম রেট কম করা হলো, এটা কিভাবে বাজারের উপরে কাজ করবে সেটা একটু আমরা দেখে নিই। অর্থাৎ দামের চাপ কমিয়ে খরচ বাড়ানো, এই চিন্তা ভাবনা করেই যে জিএসটি রেট সেটা কম করানো হলো। আচ্ছা, বিষয়টা কি যদি আমরা বলি যে জিএসটি কম করার ফলে জিনিসগুলো সস্তা হবে, অর্থাৎ জিনিসগুলো সস্তা হওয়ার কারণে অর্থাৎ পাবলিক বা কাস্টমার আরও বেশি উৎসাহিত হবে এই জিনিসপত্র কিনতে। অর্থাৎ যেহেতু টাকা কম লাগছে, অর্থাৎ তাদের যে বাজেট, তাদের বাজেটের মধ্যে তারা আরও বেশি বেশি জিনিস কিনতে পারবে। তাহলে আরও বেশি জিনিস কিনতে তারা আগ্রহী হবে, তারা মার্কেটে যাবে, তারা বেশি বেশি জিনিস কিনবে। এতে কী হবে, বেশি বেশি জিনিস যখনই কিনতে যাবে যে মার্কেট, অর্থাৎ মার্কেটে টাকার ফ্লোটা বেড়ে যাবে, অর্থাৎ টাকার যোগানটা বেড়ে যাবে। এই জিএসটি রেটের বিভিন্ন স্ল্যাব থাকার কারণে এই জিএসটি নিয়ে নানা বিতর্ক দেখা দিয়েছে। তাহলে এই জিএসটির যে স্ল্যাব সেটা কম করার কারণে এই যে যে বিতর্ক, এই বিতর্কগুলো থাকবে না এবং বিশেষ করে এমএসএমইদের জন্য এটা বিশেষ উপকারী হবে। এখন দেখে নিই যে এই যে যে জিএসটি কম করা হলো, জিএসটি রেট কম করার ফলে ইন্টারন্যাশনাল মার্কেটের যে চ্যালেঞ্জ সেটাকে কিভাবে মোকাবেলা হবে এবং সেই বিষয়ে ভারত সরকারের কি চিন্তাভাবনা সেটা আমরা একটু এখানে দেখে নিই। এখানে বলা হচ্ছে যে একদিকে ঘরোয়া বাজারের যে খরচা কমিয়ে বাজারে যে টাকার ফ্লো বা মার্কেটে যে টাকার যোগানটা করার চিন্তাভাবনা করেছে, সাথে সাথে ভারত সরকার কিন্তু আমেরিকার রাস্তা বন্ধ হয়েছে ঠিক, কিন্তু পৃথিবীতে তো আরও অন্যান্য দেশ আছে, ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে, সাউথ এশিয়ান, ইস্ট এশিয়ান কান্ট্রিগুলো আছে, অস্ট্রেলিয়া রয়েছে। তাহলে এই যে যে সমস্ত জিনিস দেশগুলো রয়েছে বা কান্ট্রিগুলো রয়েছে, সেই সমস্ত কান্ট্রিতে যাতে এক্সপোর্ট আরও বাড়ানো যায়, ভারত সরকার কিন্তু সেই বিষয়ে চিন্তাভাবনা করছে। তবে শুধুমাত্র খাতা কলমে এই যে যে জিএসটি সেটা কম করলে হবে না, অর্থাৎ এই যে যে নতুন রেট কম করার ফলে যে উপকার বা যে স্বস্তি সাধারণ মানুষ বা কাস্টমার যারা পাবেন, তারা যেন এই নতুন রেটের জিনিসপত্র পায়, সেটাও কিন্তু মনিটরিং ব্যবস্থা সরকারকেই করতে হবে। এর জন্য ভারত সরকারের যে মনিটরিং টিম সেটাকে আরও অ্যাক্টিভ করতে হবে, ভারত সরকারের মনিটরিং টিমকে আরও এফেক্টিভ করতে হবে, তারা যেন সঠিকভাবে ভিজিলেন্স রাখে যে এই যে নতুন রেট, নতুন রেট অর্থাৎ বাইশ সেপ্টেম্বরের পর থেকে তারা যেন নতুন রেটে যে জিনিসপত্র কাস্টমার পাচ্ছে সেটা যেন মেকশিওর করে। বন্ধুরা, এই যে ভারত সরকার বাইরের এবং ভিতরে যেভাবে ফাইট করে যাচ্ছে, অন্যদিকে যে সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু এর সমালোচনাও করছে। তাদের মতে, অর্থাৎ বিরোধী রাজনৈতিক দলগুলোর মতে, ভারত সরকার এই যে যে জিএসটি কাট করলো, তারা বলছেন যে এটা কোনো সংস্কার নয়, এই যে যে বিহার আসন্ন যে বিহার নির্বাচন বা ইলেকশন রয়েছে সেই কারণে এই জিএসটি রেট কম করা হলো। অর্থাৎ এটা বলতে চাইছেন তারা, অর্থাৎ এক কথায় তারা বলতে চাইছেন যে এটা অ্যাকচুয়ালি ভোট ব্যাংক বাড়ানোর একটি কৌশল। এখন দেখবো এই জিএসটি কম করার ফলে বা জিএসটি কাট করার ফলে সাধারণ মানুষের মধ্যে কি প্রতিক্রিয়া। এই জিএসটি কম করার ফলে সরাসরি যে সমস্ত দ্রব্য, যেমন খাদ্যদ্রব্য, ইলেকট্রনিক্স এবং কৃষিজ যে সমস্ত দ্রব্য, তারা সরাসরি কিনতে পারবে কম রেটে এবং ডাইরেক্ট তারা বেনিফিট পাবে। এই জন্য তারা কিন্তু এই রেট কম করার ক্ষেত্রে তারা কিন্তু খুব খুশি। তবে বন্ধুরা, এই জিএসটি কম করার ফলে অন্য একটি বিষয় কিন্তু এখানে পরিলক্ষিত হচ্ছে, সেই বিষয়টিকে কিন্তু অ্যাভয়েড করলে চলবে না। সেটা কি?
ভারতের পণ্যদ্রব্যের উপর যেমন আমেরিকা ট্যারিফ লাগিয়েছে, তার কারণে ভারতের পণ্যদ্রব্য যেমন আমেরিকার মার্কেটে যাচ্ছে না, আমেরিকান যে সমস্ত কোম্পানি যারা ভারতে বিজনেস করতো তাদের মাল কিন্তু ভারতে আসছে না এই মুহূর্তে। তাহলে এই যে যে ভারত সরকার এই যে যে জিএসটি কাট করে দিয়েছে, এই ভারত সরকার এই জিএসটি কাট করার ফলে ভারতে পণ্যদ্রব্যের দাম কমে গেল। দাম কমে যাওয়ার কারণে ভারতের যে মার্কেটিং সেটা কিন্তু বেড়ে যাবে, অর্থাৎ ভারতের যে অর্থনৈতিক যোগান বেড়ে যাবে, ভারতের এই যে যে পারচেসিং পাওয়ার মানুষের মধ্যে আরও বেশি এসে যাবে। তাহলে এই পারচেসিং পাওয়ার বেশি আসবে, মার্কেটের ফ্লো বাড়বে। এই যে যে সুযোগটা, এই সুযোগটা কিন্তু আমেরিকান যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু সেটা মিস করতে চাইবে না। তাহলে কী হবে, আমেরিকান যে সমস্ত নিজস্ব কোম্পানিগুলো আছে তারা কিন্তু ডোনাল্ড ট্রাম্প সরকারের উপরে চাপ সৃষ্টি করবে। অর্থাৎ তারা নিজেরাই বলবে যে না, ভারতীয় পণ্যদ্রব্যের উপর যে ট্যারিফ লাগানো হয়েছে সেটা কম করা হোক, না হলে সেটা কম না করলে তাদের দ্রব্য ভারতের মার্কেটে ঢুকবে না। তাহলে এই যে যে তাদের ক্ষেত্রে যে একটা অপরচুনিটি, অর্থাৎ ভারতের মতো এই যে যে একটা বিশাল মার্কেট, এই যে একশো চল্লিশ কোটি মানুষের যেটা মার্কেট, সেটা কিন্তু তারা মিস করবে। অর্থাৎ তারা নিজেরাই তাদের দেশে একটি অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হবে, তারা ডোনাল্ড ট্রাম্প সরকারের উপরে চাপ সৃষ্টি করবে তাকি ভারতীয় যে পণ্যদ্রব্য সেই পণ্যদ্রব্যের রেট যাতে কম করে, অর্থাৎ যে ট্যারিফ লাগানো আছে সেটা যাতে কম করে এবং ভারতের সাথে যেন একটি আপোষ মীমাংসায় আসে। হয়তো তারা চাপ সৃষ্টি করে ডোনাল্ড ট্রাম্প সরকারকে হয়তো বাধ্য করতে পারে যে এই যে যে ভারতের পণ্যদ্রব্যের উপর যে পঞ্চাশ পার্সেন্ট এক্সট্রা শুল্ক লাগানো আছে সেটা যাতে কম করে। তো এছাড়া এই যে বিষয়টি, এটা কিন্তু ভারতের ক্ষেত্রে একটু অন্য মাত্রা নিয়ে আসবে। সেটা কি, ভারত সরকার কিন্তু সরাসরি যে কূটনৈতিক লড়াই সেটাতে গেল না, অর্থাৎ সরাসরি কূটনৈতিক লড়াইয়ে না গিয়েও এই যে যে অর্থনৈতিক বাস্তবতায় আমেরিকার যে ট্যারিফ সেটাকে কম করতে বাধ্য করতে পারে। তাহলে এটাও কিন্তু ভারতের ক্ষেত্রে একটি একটি গুরুত্বপূর্ণ চাল। তবে ভারত সরকার কিন্তু এখানে দেখাতে পারবে যে এই যে যে ট্যারিফ পঞ্চাশ পার্সেন্ট বাড়ার ফলে এই যে যে এক্সট্রা চাপ জনগণের উপরে সেটা কিন্তু পড়তে দেয়নি, এবং এর সাথে সাথে এই যে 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 মার্কেট অর্থাৎ ভারতীয় মার্কেট এটা কিন্তু বাইরের জন্য উন্মুক্ত থাকছে, অর্থাৎ বাইরের লোকও এসে কিন্তু ভারতের মার্কেটে বাজার করতে পারবে। তবে সেক্ষেত্রে ভারত কিন্তু একটি দরাদরি জায়গা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল যে ভারত সরকার কেন এই মুহূর্তে জিএসটি কম করে অর্থাৎ এক চালের মাধ্যমে উভয় দিক রক্ষা করার যে প্ল্যান সেটা নিয়ে বিস্তারিত আলোচনা। একই পন্থা অবলম্বন করে কিভাবে উভয় দিকে সামঞ্জস্যতা বজায় রাখবে তার যে চিন্তা ভাবনা, তার যে প্ল্যান, সেটা নিয়ে এখানে আমি বিস্তারিত আলোচনা করলাম। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। জয় হিন্দ, জয় ভারত।